তারা বললেন যে এখানে ষাট জনের মতো লোক তারা সাথে হাতে পাঠিয়ে দিয়েছেন এখানে এসে আমরা পেয়েছি একান্ন জনকে পর্যন্ত পাঠানো হয়েছে সাত আটজন বাদে বাকি সকলেরই অবস্থা খুবই গুরুতর আমরা সবাই দোয়া করি তারা যেন সুস্থ হয়ে উঠেন এবং চিকিৎসকরাও যেন কর্তৃপক্ষকে আশ্বস্ত করেছি যা কিছু আগে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা দুই পায়ে দাঁড়াই আমরা প্রস্তুত আছি আল্লাহ তারা আমাদেরকে বলেছেন আপাতত প্রাথমিক যে নিট সেটা ফুলফিল আছে পরবর্তীতে প্রয়োজন হলে তার ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমরা দেশবাসীর কাছে দোয়া চাই এই যে সন্তানেরা এখন যেমন মৃত্যুর সন্দিক করে আছে আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করে আল্লাহ যেন তাদের গার্জিয়ানদেরকে ধৈর্য ধরে তৌফিক দান করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরও গার্জিয়ানদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে আমরা ইনশাল্লাহ বিদায় নেওয়ার প্রত্যেকটি পরিবারেই আমরা যাওয়ার চেষ্টা করবো আল্লাহ যদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি আছেন আর পাশে ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জেনাব নুরুল ইসলাম বুলবুল আছেন ওইদিকে ঢাকা মহানগরী উত্তরের আমির এবং নির্বাহী পরিষদ সদস্য জেনাব সেলিম উদ্দিন আছেন আমরা আছি ইনশাআল্লাহ গার্জিয়ানদের সাথে চিকিৎসকদের গার্জিয়ান এবং চিকিৎসকদের সাথে আমরা লেগে থাকবো গায়ে গায়ে লেগে থাকবো তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আছে চিকিৎসা অঙ্গনে আমাদের সংগঠনের সমস্ত মেহের এখানে স্ট্যান্ডবাই রাখা হয়েছে আমাদের যা দরকার সব নাম আমরা প্রস্তুত আর বিনিময়ে আল্লাহ এই আহত অসুস্থ উড়ে যাওয়া বলিগা সন্তানগুলোকে আমাদের বুকে abat সুস্থ আলোতে ফিরে দেন আমাদের সবাইকে ধন্যবাদ এরপরে দোয়া করতে থাকুন আমাদের দোয়া করার পর ভাই সকলের দোয়া করার থেকে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন